আসসালামু আলাইকুম। শীতের কোনো এক সকাল থেকে ক্রোয়েশিয়া, শীতের কোনো এক সকালে ক্রোয়েশিয়ার জাগরেব থেকে নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। মুকুল আলম আমাদের Facebook page, Mukul and Friends YouTube channel. আজকের এই ভিডিওটা যদি আপনার সামনে নতুন গিয়ে পড়ে, ভিডিও দেওয়া কোনো ইনফরমেশন যদি আপনার জীবনমান উন্নয়নে কাজে লাগবে বলে মনে হয়, তাহলে চ্যানেল ফলো দিয়ে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন ইউটিউব চ্যানেল। তো আজকে বিষয় নিয়ে কথা বলবো ওয়েল্ডার। প্রচুর পরিমাণে ওয়েল্ডার ভ্যাকেন্সি আছে। আর বলে রাখছি, এই ভিডিওতে যে দৃশ্যগুলো দেখছেন এটা জাগরেবের অফিস পাড়া বলতে পারি, জাগরেবের সেন্টার এরিয়া বলতে পারি। তারপরে হচ্ছে মিনিস্ট্রি অফিসগুলো সব এইখানে, মানে ক্রোয়েশিয়া নিয়ন্ত্রণ হয় এই জায়গাটা থেকে। তো যাই হোক, প্রচুর পরিমাণে ওয়েল্ডার ভ্যাকেন্সি আছে। এখন প্রশ্ন হচ্ছে টিগ ওয়েল্ডিং, মিগ ওয়েল্ডিং জানতে হবে। যারাই ওয়েল্ডিং প্রফেশন থেকে সাপোর্ট চাচ্ছেন প্রত্যেকেরই সাপোর্ট দেওয়ার চেষ্টা করছি এবং প্রত্যেকের ফাইলে জমা দিচ্ছি। তাহলে এই ভিডিওতে আপনারা আপনাদের পরিচিত কেউ যদি এই পেশায় নিয়োজিত থাকে তাহলে তার কাছে ভিডিওটা পাঠিয়ে দেবেন। আর হলো আমার ভিডিও লাগবে, আর সার্টিফিকেট থাকলে ভালো। যারা মিডল ইস্টে ওয়েল্ডিং করছেন ম্যাক্সিমাম ওয়েল্ডারের নানান সার্টিফিকেট থাকে, এটা যারা ওয়েল্ডার তারা বুঝবেন। তো এই ভিডিও যদি আপনার পরিচিত কেউ যদি এই পেশায় নিয়োজিত থাকে, বাংলাদেশেও ভালো ভালো ওয়েল্ডার আছে, তাদের কাছে পৌঁছে দেবেন, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা কিছু করতে পারবো বলে মনে হয়। আর আমার ভিডিওতে আমি বারবারই বলি, ক্রোয়েশিয়াতে বা পুরো ইউরোপে যেই কয়েকটা পেশায় অনেক বেশি ডিমান্ড আছে ওয়ার্কারের, এর মধ্যে একটা ওয়েল্ডিং, একটা কনস্ট্রাকশন ওয়ার্কার, একটা রেস্টুরেন্ট ওয়ার্কার। এই সমস্ত মানুষের ডিমান্ড ইউরোপে কোনোদিন কমবে না। আর সবচেয়ে উচ্চ বেতনের চাকরি হচ্ছে ওয়েল্ডার, মানে ওয়েল্ডিং প্রফেশনটা। তো সেই বিষয় নিয়ে আজকে কথা বললাম। আপনাদের মধ্যে যদি কেউ এই পেশায় কাজ জানেন তাহলে অবশ্যই আমাকে নক দিতে দেরি করবেন না। বাকি কথা পরে বলবো আপনার সাথে। আপনার একটা শর্ট ইন্টারভিউ হবে, আপনার পরিচয়ের একটা গ্যারান্টি লাগবে, কিন্তু কাজ হবে ইনশাআল্লাহ। আর যারা বাই this time welder হয়ে আমাদের মধ্যে মানে আমাদেরকে দিয়ে আসছেন তারা তো জানেনই, যারা ফাইল দিচ্ছেন তারা প্রত্যেকে আশাবাদী থাকেন ইনশাআল্লাহ প্রত্যেকের ভিসা হবে।
যেই ফাইলগুলো লাইনে আছে ইনশাআল্লাহ প্রত্যেকের ভিসা হবে, টেনশন নেবেন না ভিসা নিয়ে, ভিসার বিষয় ছেড়ে দেন। আজকের ভিডিও আর লম্বা করলাম না, টপিক একটাই, ওয়েল্ডার চাই, ওয়েল্ডার যত পারেন তত, টিগ ওয়েল্ডিং, মিগ ওয়েল্ডিং, এই দুটার যে কোনোটা জানলেই হবে। যারা টিগ ওয়েল্ডার ওরা বেশি প্রায়োরিটি পাবেন, ওরা অগ্রাধিকার বেশি পাবেন, কারণ ইউরোপের ম্যাক্সিমাম কাজ টিগ ওয়েল্ডারদের। টিগ ওয়েল্ডিং এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। সো আর অবশ্যই আপনাদের লাইসেন্স থাকবে, আমি বারবার বলছি আপনি যদি ওয়েল্ডার হন আপনার লাইসেন্স থাকবে। তো জাগরেবের সুন্দর একটা জায়গা থেকে আজকের এই শীতের সকালে বিদায়। অন্য সময় অন্য কোনো ভিডিওতে অন্য টপিকে কথা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন। আর আপনাদের অপেক্ষায় রইলাম, আপনারা নক দিবেন, আমি সাড়া দেব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।